Hello friends, good morning. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে বাংলা বছরের শেষের দিন, তাই শেষের দিনে আমাদের ঠাকুরকে ভোগ দেওয়া হয় রান্না বান্না করে। তো আমরা এখন সেই আয়োজন করেছি, আমরা ভোগ রান্না টান্না করবো। স্নান হয়ে গেছে সকাল সকাল। তো এখনও দেখো ঠাকুরকে গোছানো হয়নি, মানে ফুল টুল দেওয়া হয়েছে, সুন্দর করে ফুল দেওয়া হয়েছে, সাজানো হয়েছে। এরপরে আমরা রান্না ঠান্না করছি, রান্না করে ঠাকুরকে ভোগ দেব, পুজো করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তোমাদের বাড়িতে এরকম বছরের শেষের দিন পুজো হয় কিনা তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এখন চলো দেখে নিই আমাদের কি কি ভোগের জন্যে রান্না হচ্ছে। আলু ভাজছি,
ঠাকুর ঠাকুরের রান্না বান্না হচ্ছে।
আলু ভাজছি, আর এখানে এঁচোড়ের তরকারি হবে, এঁচোড়ের তরকারি হবে। দিদি সব করে রেখেছে, ভাত হয়েছে, গোবিন্দভোগ চালের ভাত। আর এখানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আরও ভাজা হবে। এইখানে ফুলকপি ভাজা, এগুলো ঠাকুরের ভোগে হবে। আরও সব আছে এখানে, পায়েস হবে।
ওখানে ওইটা চাটনি,
এখানে চাটনি আছে, চাটনি রান্না হয়েছে,
চাটনি ওটা ডাল আছে।
দেখি চাটনি।
এই যে চাটনি রান্না হয়েছে ভোগের জন্যে। তারপর উচ্ছে ভাজা হবে, এখনো হয়নি। ডাল হয়ে গেছে, রান্না হয়েছে। এই যে লাউ দিয়ে ডাল।
ডাল রান্না হয়েছে প্রেসার কুকারে।
তারপরে ঠাকুরকে ভোগ দেওয়া হবে যখন, তখন তোমাদের আবার দেখিয়ে দেবো যে কি কি ভোগ।
আজকে চৈত্র সংক্রান্তি তো আমরা নিরামিষ খাই, সংক্রান্তিতে নিরামিষ খাই, তাই আজকে সব নিরামিষ হবে।
হ্যাঁ, শেষে আমি বললাম পয়লা বৈশাখের শেষ, হ্যাঁ বছরের শেষের দিন আজকে। তোমাদের বললাম যে আমরা নিরামিষ খাই, ঠাকুরকে ভোগ দিই। রেডি। এবার এঁচোড়ের তরকারি শুক্লাদি তৈরি করছে আমাদের। দাও ভালো করে ঠাকুরের ভোগের জন্যে এই এঁচোড়ের তরকারি রান্না হবে। এখানে আলু আর এঁচোড়ের বড় টুকরোগুলো ভেজে রেখেছি। মশলা টশলা বাটা হয়ে গেছে। নারকেল টারকেল দিয়ে করবে না তো শুক্লাদি?
হ্যাঁ,
নারকেল আর কি দিচ্ছ?
নারকেল আদা বাটা, জিরের গুঁড়ো,
তো আদা বাটা। ও নিরামিষ আজকে, সব নিরামিষ, ঠাকুরের পুজো হচ্ছে তো।
শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, গরম মশলা ফোড়ন,
হুম, রান্না হচ্ছে। কেন হয়েছে এখানে
কি কি আছে বলে দাও।
ভাত। এটা কি চালের ভাত জানো? গোবিন্দভোগ চালের ভাত, পাঁচ রকম ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল
গোবিন্দভোগ চালের ভাত।
চাটনি।
ভাজা, ফুলকপি ভাজা। এখানে লঙ্কা দিয়েছি আর ছোট এলাচ দিতে হয়। এরকমভাবে ভোগ সাজাতে হয় ঠাকুরের। এখানে দিয়েছি চাটনি, এখানে এঁচোড়ের তরকারি দেব। আর এখানে কি দেবো? ওখানে
এঁচোড়ের তরকারিটা হয়নি, এখানে লবণ দে, লবণ
এঁচোড়ের তরকারি, এখানে নুন দেবো। সব কিছুই ঠাকুরকে দিতে হয়। এখানে একটু নুন দেবো,
সবই দিতে হয়। আমরা লঙ্কা, লেবু, নুন, ভাত খাওয়ার পরে মুখ শুদ্ধি খাই না।
সবই দেয়। এই যে লেবু দিয়েছি, এই যে এই জন্য এলাচ দিয়েছি লাস্টে, যে মানুষ খায় এলাচ, আমরাও সেরকম ভগবানকেও এরকম দিতে হয়।
শুধু এঁচোড়টা এখনো রান্না হয়নি, হচ্ছে।
হুম, এইখানে বাড়া রয়েছে, এখানেও পঞ্চদেবতার এটা না, আচ্ছা এটা গুরুদেব, আমাদের যে গুরুদেব তার জন্য এটা বাড়া হয়েছে।
এটা গুরুদেবের।
ভাত, পাঁচ রকম ভাজা, চাটনি, ডাল, লেবু সব কিছু দেওয়া হয়েছে। এই ডালটা ফল কাটা সাজানো মিষ্টি হ্যাঁ দেওয়া হবে।
এখানে ফল, সাজানো হয়নি পুরো।
এই যে এক্সট্রা ওই বাটিতে ডাল, এটা
এইবার
হ্যাঁ
যদি ঠাকুরের আরো লাগে ওরা নিয়ে খাবে।
এক্সট্রা।
হ্যাঁ মানে এক্সট্রা এক্সট্রা করে সব অষ্টকোটি দেবতা তো, অনেক ঠাকুর অষ্টকোটি দেবতা, সেই জন্য গুরুদেবের আলাদা আর অষ্টকোটি
হুম,
এটা অষ্ট
দেবতার জন্যে হ্যাঁ সব দেবতাদের জন্যেই এটা এরকম আলাদা আলাদা করে বেশি বেশি করে রাখা।
অষ্ট কোটি দেবে।
হ্যাঁ এইবার সব সত্যিই তো অষ্টকোটি, আমাদের বারো মাসে তেরো পার্বণ আর সেমনি অষ্টকোটি এখানে সাজিয়ে দেবো এবার।
এই এবার এটা নুনটা
আর এখানে একটু বাতাসা দিয়ে দিলাম, ছটা, এই ছটা না সাতটা দেবো, সাতটা দিতে হয়, দাঁড়া বেজোড় দিতে হয়।
বেজর দিতে হবে।
বাতাসা দিয়ে দিলাম। আজকে যেহেতু সব রান্না টান্না করা, বা কালকে পয়লা বৈশাখ, কালকে আবার মিষ্টি টিষ্টি দেওয়া হবে, রান্না টান্না পায়েস টায়েস করে। তো এবার আমরা যেহেতু দীক্ষিত, ঠাকুরের দীক্ষিত মন্ত্র নেওয়া আছে, সেই জন্যে আমরা দীক্ষা নেওয়া, সেই জন্য আমরা নিবেদন করে সব প্রসাদ ভগবানের সামনে ভোগ দেব, প্রত্যেকটাকে নিবেদন করে দিতে হবে।
এটা মাঝখানে রাখ,
এবার একটা একটা করে থালা আমরা এখানে দিয়ে দিচ্ছি,
এইটা এটা মাঝখানে রাখ।
এটা মাঝখানে তাও বলে দিই। এখানে এঁচোড়ের তরকারিটা আবার দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার এবার অষ্টকোটি দেবতার জন্য এঁচোড় তুলে নিয়ে আসছি আবার।
এঁচোড়ের তরকারি হয়ে গেছে।
অষ্টকোটি পুজো সমাপ্ত হলো। এবার ঠাকুরের আসন এটা পেতে দিলাম, এখানে ঠাকুর এসে বসে সমস্ত যে রান্না করেছি ঠাকুর এসে খাবে, সেটাই হয়ে যাবে প্রসাদ। এবার আমরা দরজা বন্ধ করে বেরাবো। সমস্ত এই যে প্রসাদ ঠাকুরকে নিবেদন করা হয়েছে।
ঠিক আছে, দরজা বন্ধ করে।
এবার আমরা দরজা বন্ধ করে যাব, ঠাকুর এসে সমস্ত কিছু খাবে, খেয়ে সেটাই হয়ে যাবে প্রসাদ।
পুজো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খাচ্ছি, সকলে প্রসাদ খাচ্ছে। এই দেখো সবাই প্রসাদ খাচ্ছে।
হুম, ও আমাদের বেড়ে দিয়ে এবার ও বসেনি এখন।
হ্যাঁ, এবার আমি খাবো। এই হচ্ছে আমাদের আজকে সব কিছু, ঠাকুরকে যা ভোগ দেওয়া হচ্ছে সেই প্রসাদ খাওয়া হচ্ছে এখন। দুপুরবেলা লাঞ্চ করার পর একটু বিশ্রাম নিলাম। এখন আমরা একটু চা খাবো, মিল্ক টি। তো আমি চা বসিয়েছি, চা বসিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি চা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চায়ের জল ফুটছে। তো এবার একটু কাপের মধ্যে জল নিয়ে একটুখানি দুধটা গুলে নিই, একটু দুধটা গুলে নেবো বলে দিলাম। জল তো চায়ে ফুটে গেছে, তো চিনি দেবো না, এখানে দুটো বাতাসা দিয়ে দেবো। আমরা চিনি দিয়ে খাই না, একটু বাতাসা দিয়েই আমার দিদি একটু চা খায়, তো দুটো বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসা দিয়ে দিয়েছি। এবার একটু দুধটাকে গুলে নিচ্ছি। পাউডার মিল্ক, একটু দু চামচ পাউডার মিল্ক দেব, দিয়ে এটাকে গুলে নিচ্ছি। আর একটু লাগবে। জল ফুটে গেছে, বাতাসা দিয়েছিলাম, একটু জলটা ফুটেছে। এবার চা পাতাটা দিয়ে দেব, দিয়ে চাটা এখন করে নিই, করে নিয়ে তারপর চাটা খাওয়া যাবে। দুধটা গোলা হয়ে গেছে, এরপর দুধটা দিয়ে দেবো, ভালো করে ফুটে যাক। চা হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। চাটা ছেঁকে গরম গরম চা খেয়ে নিই। এই দেখো এনে দিয়েছে জিজু চপ, ভেজিটেবল চপ। খাবি তো? খাবি? চা তো প্রায় খাওয়া হয়ে গেল, একটুখানি চা আছে।
খাবো খাবো, নে তুই চাটা শেষ কর, করে নে।
হুম, ভেজিটেবল চপ, একটা প্লেট দে।
এই নে নে, দাঁড়া, প্লেট তো রেখেছি এখানে, এই নে, এটার মধ্যে ঢাল।
এই প্লেটের মধ্যে ঢালবো? নে।
হ্যাঁ ঢাল।
বাহ, চপ খাবো, ফ্যানের হাওয়ায় তো ঠান্ডা হয়ে যাবে। মানে এখানে এসে মনে হচ্ছে ভেজিটেবল চপ এরকম। এই দেখো আলুর চপ এনেছে এটা, এই দেখ আলুর চপ আর ভেজিটেবল চপ দুটোই এনেছে।
ও।
ই দেখো কত কি এনেছে, খাওয়া খাওয়া শুধু, মানে ভীষণ। আমি এমনি ভাজা ভাজা পছন্দ করি না চপ টপ, কিন্তু এখানে এসে এখানে মানে কলকাতার এই ভেজিটেবল চপ হেভি হয়। খুব। আর আলুর চপ, চলে এসো যে যে খাবে, খাই এবার। তোমরা দেখেছো যে আজকে আমাদের বাড়িতে একটা পুজো ছিল, সেটা হচ্ছে বাংলা বছরের শেষের দিনে আমরা চৈত্র সংক্রান্তির পুজো করে থাকি। পাঁচ রকম ভাজা দিয়ে, এঁচোড়ের তরকারি, এক একজনে এক এক রকম তরকারি দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে। তো সেটা আমি তোমাদের অল্প অল্প দেখিয়েছি। তো অনেকের বাড়িতে আবার পাঁচন বলে একটা তরকারি হয়, অনেক সবজি দিয়ে হয়, তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আমার দাদার বাড়িতে হয়েছিল, বাপের বাড়িতে, সেটা আমার বৌদি করেছিল, খুবই টেস্টি, দাদা পাঠিয়েছিল। তো খুব তাড়াতাড়ি আমি ডিনারটা করে ফেলেছি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো তোমরা দেখতে পেয়েছো যে আমি কিভাবে পুজো করেছি, কীরকমভাবে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। আমার দিদিও এর খুবই সাহায্য করেছে, দিদি সব কিছুই রান্না করেছে, আমি জাস্ট একটু একটু হেল্প করেছি। তো আজকে বছরের শেষের দিন, আসছে আবার নতুন দিন। এই নতুন দিন যেন সবার জীবনে রঙিন হয়ে ওঠে এবং সবাই সুস্থ সবল থাকে, আমি সেই কামনাই করি। তাহলে তোমরা দেখতে পেয়েছো যে আজকের ব্লগে আমি কি কি করেছি, কি কি দেখিয়েছি। তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে, চৈত্র সংক্রান্তির পুজোর ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye, good night.